Hello friends, আমি তনুশ্রী। আমার রান্নাঘরে প্রতিদিনের মতন আবার একটা রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। দেখতেই পাচ্ছ আজকে থালা সাজিয়ে সমস্ত শীতের সবজি কেটে নিয়েছি। আমার রেসিপিটা দেখার জন্য সবাইকে জানাই স্বাগত। আশা করি তোমরা ভালোই আছো, তোমাদের ভালোবাসায় আমিও ভালো আছি। আমার রেসিপিটা দেখে যদি ভালো লেগে থাকে তাহলে একটা প্রতিদিনের মতন পাশে থেকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবে। যাই হোক, আজকে রেসিপিটা দেখা যাক কি রেসিপি।
এতক্ষণে তুই তখন ডাকতে বলতে আসছিস তাহলে এতক্ষণে
আজকে রেসিপিটা হচ্ছে শীতের সবজি দিয়ে একদম পেঁয়াজ Hate Makha siter sobji।
হ্যাঁ।
আজকে রেসিপির নাম দেখে নাও কিভাবে করি। থালিতে আছে সবজি, দেখে নাও কি কি: peyajkoli, aloo, ফুলকপি, লম্বা লম্বা করে ঠিক পেঁয়াজও কেটে নিয়েছি, কাঁচা লঙ্কা, সিম, আর নিয়েছি কাঁচা টমেটো আর পাকা টমেটো মিলিয়ে আজকে রেসিপিটা করব। নিয়ে নিয়েছি কড়াইয়ের মধ্যে একটা একটা করে সমস্ত সবজিগুলো দিয়ে নেব। peyajkoli দিয়ে দিলাম, সিম দিয়ে দিলাম, কাঁচা পাকা টমেটোও দিয়ে দিলাম, ফুলকপি,
এ বেটা আয়।
কেটে রাখা লম্বা লম্বা করে পেঁয়াজ, পেঁয়াজগুলো একটু মোটা করেই কেটেছি,
গর্ত ঠাকুর।
কাঁচা লঙ্কা চেরা দিয়ে দিলাম সমস্ত সবজি। এবার এক এক করে সমস্ত মশলা দেব।
এ কাকা
হলুদ গুঁড়ো,
ব্যাস এইবার দেখ এতক্ষণ কি উঠেছি, খাওয়া দাওয়া করেছি, বসেছিলাম, এক নাগাদ আমি করেই গেল।
ধনের গুঁড়ো,
এ রে একটা ফেটে গেছে রে।
জিরের গুঁড়ো, কালো জিরে,
তা আলু ফালু কখন সিদ্ধ করবি? বিকালে? আমার উনান ধরাতে কিন্তু খুব কষ্ট বলেছিলাম।
স্বাদ মতো নুন, সরষের তেল।
ভাই কি করছে? এই বললো খিদে লেগে, খিদে লাগে, ব্যাস।
ভালো করে মাখিয়ে নেব।
হাত ধোয়া জল দিয়ে দেবো, ব্যাস এই জলই দেবো, হাত ধোয়া, ব্যাস আর কোনো জল দেবো না সবজিটাই আমি। গ্যাস অন করে সমস্ত মশলা মাখা সবজি কড়াইতে দেখতেই পেলে বসিয়ে দিলাম একসাথে করে। আমি একটা ঢাকা দিয়ে দেবো, বেশ কিছুক্ষণই ঢাকা দিয়ে রাখবো। ঢাকা দিলেই সবজিটা একদম নরম হয়ে যাবে। বেশ কিছুক্ষণ হয়ে গেছে, ঢাকা তো দিয়েই রেখেছিলাম, যদিও আমি ঢাকাটা মাঝে মাঝে খুলে নাড়িয়ে দিয়েছি। দেখো জল ছাড়া ওই হাত মশলা ধোয়া যে জল একদম একটুখানি দিয়েছি সেই, আর সবজি দিয়ে তো জল বেরোয়। সবজিটা একদম নরম হয়ে গেছে, সব সেদ্ধ হয়ে গেছে, মোটামুটি তৈরি হয়ে গেছে আমার রেসিপি হাতে মাখা সবজি। নামানোর আগে একটু ধনে পাতা দিয়ে দেবো। ধনে পাতাটা আমি আজকে হাতেই কেটে কেটে দিয়ে দেবো, বড় বড় করে কেটে। নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নেব। দারুণ লাগে গরম গরম ভাতের সাথে খেলে কিংবা রুটির সাথে। একদিনকার এরম শীতের সবজি, এখন তো সমস্ত শীতের সবজি মোটামুটি সবার ঘরেই থাকে, করে খাবেন, আশা করি খুবই ভালো লাগবে। ব্যাস এবার আমি নামিয়ে নেব। আমার রেসিপি দেখে যদি ভালো লেগে থাকে তাহলে আমি তো বারবার বলেই যাচ্ছি, আমার রেসিপিটা করে খেয়ে দেখো, দারুণ লাগবে। এই দেখো বোনকে দিয়ে দিয়েছি গরম গরম ভাতের সাথে, কেমন হয়েছে বল?
খুব সুন্দর হয়েছে, খুব ভালো টেস্ট হয়েছে।
একদিনকার করে খেয়ে দেখো, এটা তো আমি রিকোয়েস্ট করি, আর কমেন্ট করবে
সবে তুই টিফিন খাচ্ছিস?
কেমন হয়েছে।
দুপুরে ভাত খাচ্ছিস?
ভালো থাকবে, সুস্থ থাকবে। Thank you.
হ্যাঁ, এই একটা সময় টিফিন? তা ভাত।